গুড মর্নিং সকল বন্ধুরা, আমার বৃষ্টি ভেজা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। শনিবার মাঝরাত থেকে আছড়ে পড়ে রুমেল ঝড় এবং তার তাণ্ডবে সারা রাত্রি চলে অঝোরে বৃষ্টি। তার প্রতিফলন থাকে রোববার দিনকেও, কিন্তু রোববার দিন সকালে উঠে না চোখটা জুড়িয়ে গেল, চারদিকে সবুজ এবং তখনও বৃষ্টি পড়ার মধ্যে চলছে। তাই বলে বৃষ্টির সময় এটা তো ছাড়লে চলবে না। সারাদিন শুধু খেয়ে কাটিয়েছি, বিশ্বাস করুন বাড়িতে ছিলাম খেয়ে কাটিয়েছি। সকালে কি করলাম, খিচুড়ি, ডিম ভাজা, পাঁপড় এবং বেগুন ভাজা। খিচুড়িটা ছিল ডালিয়ার খিচুড়ি, যাতে সকালবেলা ব্রেকফাস্টটা একদম পুরো দারুণ হয়। গরম গরম ডালিয়ার খিচুড়ি দিয়ে পাঁপড় ভাজা খেতে খেতে বাইরে বৃষ্টিটা উপভোগ করা, আহ সে একটা আলাদা অনুভূতি। বাইরে যখন চলছে অঝোরে বৃষ্টি, তখন কড়াইয়ে চলছে বউয়ের হাতে চিকেন কষার সৃষ্টি। আহা, রংটা দেখে যা মনটা ভরে গেল না, গন্ধেতেই মনে হচ্ছে তখন আর্ধেক খেয়ে নিই। যেমন রং তেমন স্বাদ। শুধু ওয়েট করছিলাম কখন আসবে। দেখতেই পাচ্ছেন রান্না প্রায় হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ঘরে গিয়ে খানিকক্ষণ বসে থাকা, আকাশ দেখছি, বৃষ্টি তখনও পড়ছে, ভালোই পড়ছে বৃষ্টিটা। এটাও খারাপ লাগছে যারা দিনের বেলা রাস্তায় আছেন বা যারা কতটা কষ্টে আছেন এবং তাদের জন্য কিছু করতে পারতাম আমি সত্যিও খুশি হতাম, কিন্তু পারছি না বলেই খারাপ লাগছে। কিন্তু আর কী করা যাবে, বৃষ্টি হলে কিছু করার নেই। তার মধ্যে চলে এলো বউয়ের হাতে স্পেশাল রান্না। প্রথমে স্যালাড দিয়ে শুরু, তারপর গরম গরম ভাতের সঙ্গে প্রথমে এলো লাউ চিংড়ি, তারপর তার সঙ্গে এলো চিকেন কষা। ওহ, আমি তো খুব তৃপ্তি করে খেয়েছি। আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কিন্তু জানাবেন আপনারা এই বৃষ্টি ভেজা দিনে সারাদিন কী করলেন, এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন যাতে আমরা পরের ভিডিওতে আপনাদের ধন্যবাদ দিতে পারি, এবং কে কোথা থেকে ভিডিও দেখছেন সেটাও কিন্তু জানাবেন। খাওয়া দাওয়া শেষ হলে দুপুরে একটা লম্বা ঘুম দিয়ে দিয়েছি। বাড়ি থেকে বেরোতে পারছিলাম না, কাজগুলো সমস্ত বন্ধ হলো, তা বাড়িতে চুপচাপ বসে কী করবো, তাই একটু ঘুমিয়ে নিলাম। বিকেলে আবার যেরকম সেই পেলো খিদে, তাই ভাবলাম না দুপুরটা অনেক ঘুরপাক খাওয়া হয়েছে, যাক বিকেলে একটু অন্য কিছু খাই। তাই খানিকক্ষণ প্রকৃতির হাওয়া দেখে চা টা খেয়ে রাত্রিরের জন্য প্রিপারেশন করতে বসলাম দুজনে মিলে। আলুর পরোটা, তার সঙ্গে ডিমের কষা। ভিডিওটা দিয়ে বানানো হয়নি, কেননা ওটা করতে দুজনে ব্যস্ত ছিলাম ওই জন্যে, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। আশা করি এই ভিডিওটা খুব তাড়াতাড়ি নিয়ে আসতে পারবো। তো বন্ধুরা আপনারাও কী করলেন অবশ্যই জানাবেন, এবং আমাদের পেজটা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। পাশে থাকুন, সাথে থাকুন এবং ভালো থাকুন।